জমিয়তে আহলে হাদিস আর যুব সংঘ বা আন্দোলন, এরাকে কোনো জায়গায় কোনো সময় দেখেছেন মারামারি করতে? মাঠ নিয়ে মারামারি? হ্যাঁ, মাযহাবের অনুসারীরাকে দেখেন এরা কত বড় মূর্খ এবং জাহেল। জুবাইরপন্থী আর সাদপন্থী, তোমরা টুঙ্গির ইজতেমাতে পায়খানা পেশাব করে তুরাগ নদীর পানি নষ্ট করছো, করো। তো তোমাদেরকে ওই এক তারিখই দুই দলকে ওখানে মোনাজাত করতে যেতে হবে, কে কয়েছে? হ্যাঁ, তোমরা এক দল নভেম্বরে করে নাও, আর এক দল ডিসেম্বরে করো, সমস্যা কোথায়? কি ভাই, এটা করতে পারে না? কিন্তু এরা হলো শয়তান, এরা হলো শয়তান। কেন শয়তান? এদের থিওরি নাই, এরা উগ্র, কোরআন সুন্নাহ এরা মানতে চায় না, মন গড়া পথে চলতে চায়। এদের মাথার মধ্যে পোকা আছে, এরা ভালো মন্দ বুঝতে চায় না, যার কারণে ভোলার মসজিদ আগুন জ্বালিয়েছে এরা, যার কারণে ফরিদপুরের সালথার মসজিদকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যারা হানাফি ভাই আছে রাগ করিয়েন না, আপনাদের আলেমেরা হচ্ছে উগ্র, এদের মাথা ঠান্ডা নয়, এরা চরম বেয়াদব। যারা শীর্ষ স্থানীয় আলেম ওলামা তারাই মিছিলে অংশগ্রহণ করছে। ওর মধ্যে একটা পিচ্চি আছে, বেশি লাফায়, ইও দেখছি স্লোগান দিচ্ছে। যারা চিনেন চিনেন। কমের একটা জিনিস, টঙ্গীর মাঠ ইজতেমার জন্য এটা শেখ মুজিবুর রহমান দিয়ে গেছে, এখানে ইজতেমা করতে হবে, ঠিক আছে, নভেম্বরে আপনারা জুবাইরপন্থী করে ফেলেন, আর সাদপন্থী যারা ডিসেম্বরে করেন, না হলে ফেব্রুয়ারিতে করেন, একই তারিখে একই সময় করতে হবে কেন? এরা ইহুদিদের চক্রান্তের শিকার। তাবলীগ জামাত দিয়ে ইসলামের চারানা উপকার হয় নাই, আর কখনো হবে না। এটা শর্টে বলে গেলাম, আর বিস্তারিত আলোচনা মুখলেছ বিন আরশাদ মাদানী এই নাম দিয়ে ইউটিউবে গেলে পেয়ে যাবেন। কালিমাওয়ালা মুসলিম, কালিমাবিহীন মুসলিম, মক্কার কাফের আর বাংলাদেশের মুসলমান, এই দুই নামে আমার আলোচনা আছে। তাবলীগ জামাত কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে কবর দিয়ে দিয়েছে। তাবলীগ জামাত লা ইলাহা ইল্লাল্লাহর অপব্যাখ্যা করা ভারতের মুসলমান আর কাফেরদেরকে, হিন্দুদেরকে একাকার করে ফেলেছে। প্রায় দুই ঘন্টার আলোচনা আছে, আপনারা শুনে নেবেন, তাহলে পাবেন একাধিক আলোচনা আছে এই মর্মে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। এই জন্য তাবলীগ জামাত আমরা সমর্থন করি না, আর এর দ্বারা কোনো দেশ ও জাতির কল্যাণ নাই। এরা খুব নিরীহ মানুষ, গণ্ডগোল করে না, নিজের টাকা দিয়ে চলে, নিজের গাঠি নিজে বহন করে, মসজিদে মসজিদে যায় আর পিকনিক করে আর খায়। এরা খুব নিরীহ মানুষ, কিচ্ছু বুঝে না, তাই না?
টঙ্গীর ময়দানে কয়টা মরল? নিরীহ মানুষগুলো কয়টা মেরেছে? পৃথিবীর ইতিহাসে ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে, ধর্মকে কেন্দ্র করে কোন ব্যক্তিকে মারা মেরে ফেলেছে পৃথিবীর ইতিহাসে নাই। যে জঘন্য ইতিহাস এরা কায়েম করেছে। এটা যদি সত্যি কোরআন সুন্নাহ দল হতো তাহলে এটা কশ্চিন কালও ঘটতো না। আলেম আমাদের উচিত ছিল খবরদার কেউ যায় না মাঠে, আমাদের এই ইজতেমা করার কোনো প্রয়োজন নাই। টঙ্গীর ময়দানে ইজতেমা করলে কি ইসলাম কায়েম হয়ে যাবে? আর না করলে ইসলাম নষ্ট ধ্বংস হয়ে যাবে এমন কিছু? তাহলে ওখানে মারামারি করতে গেলেন কেন? কিয়ামতের ময়দানে এই আলেমদেরকে যারা মারামারি করেছে সবাইকে দাঁড়াইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিরা এমনকি সমস্ত মানুষ এবং জিন যদি কাউকে হত্যা করতে অংশগ্রহণ করে, আল্লাহ তাআলা সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবেন। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? সমস্ত তাবলীগের যারা অংশগ্রহণ করেছে মারামারিতে, যারা আদেশদাতা, সবাইকে হাদিসের আলোকে জাহান্নামে নিক্ষেপ করবেন আল্লাহ তাআলা রব আল্লাহ তাআলা। নিঃসন্দেহে এমন একটি বিশুদ্ধ হাদিস আছে, কোরআন বলছে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। একটা নিরপরাধ মানুষকে যারা হত্যা করলো সে গোটা জাহানের মানুষকে হত্যা করে দিল। এত মহা পাপ এটা, এত মহা পাপ এবং এত ভয়ঙ্কর বাণী থাকা সত্ত্বেও কিভাবে এরা লাঠি উঠাইলো, কিভাবে এরা অস্ত্র ধারণ করলো, একজন ভাই আরেকজন ভাইকে হত্যা করলো। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন।